তো এখান থেকে এবার কেমন আশা করছেন, কত টাকা খরচ হলো এবং কেমন আশা করছেন?
এখন আল্লাহ পাক যদি তৌফিক দান করে তে 50 শতকের মনে করেন ধরো 1 লাখ।
শীত কিন্তু উত্তরবঙ্গে মাত্র আশি আশি করছে। আজকে 19 আশ্বিন, এখনও শীতকালের যে পুরো মৌসুম এটা শুরু হয়নি। শরতের সাদা মেঘ ভেসে যাচ্ছে আকাশে, সেই সাথে আমরা দেখতে পাচ্ছি শীতের যে আগমনী বার্তা নিয়ে ফুল ফুটেছে শাখে শাখে। সুস্থ থাকতে শিমের জুড়ি মেলা ভার। এটি হজমে সহায়ক এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং এটি খুব ভালো প্রোটিনের উৎস। এছাড়াও কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, অন্যান্য সমস্যায় শিম মহা ঔষধের মতো কাজ করে। এজন্যই শিমের প্রতি মানুষের রয়েছে বাড়তি একটা চাহিদা। সামনে শীতকে কেন্দ্র করে এই সময়ে ব্যস্ত সময় পার করছেন আমাদের কৃষক ভাইরা। তারা প্রয়োজনীয় যত্ন আত্তি করছেন এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু গাছে কিন্তু শিম ধরে গেছে। এবং আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি আমার চারিদিকে বেষ্টন করে আছে অসংখ্য গাছ এবং এই মাচাগুলোতে প্রায় সবগুলো গাছেই কিন্তু সুন্দর ফুল এসেছে। এখন শুধু সময়ের অপেক্ষা। এই আগাম শিমে তারা বেশ লাভবান হবেন, এটাই তারা আশা করছেন। যখন আমরা এই দিক দিয়ে যাচ্ছিলাম তখন আমরা দেখলাম যে কিছু গাছ সবেমাত্র মাচা ছুঁই ছুঁই করছে, আর এই মাচাটি ইতিমধ্যে পরিপূর্ণ হয়ে গেছে ডালপালা দিয়ে। তো দর্শক, এবার চলুন অগ্রিম এই ফসল উৎপাদনে কৃষকরা কি কি ব্যবস্থা গ্রহণ করছেন এবং তারা কেমন লাভের আশা করছেন সেটি জানা যাক। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এখানে এই শিম কত শতাংশ জমিতে এবং হচ্ছে কি জাতের শিম এটা লাগিয়েছেন?
50 শতক গড়ে একটা আছে হাইব্রিড অটো 12 শতক, 10-12 শতক, আর মনে করেন 40-50 শতক এই কাঞ্চুটি।
আচ্ছা, এটা এখনো দেখা যাচ্ছে অনেকে সিম গাছে কেবল উঠেছে আর আপনার সিম মোটামুটি জায়গাটা ভরে গেছে। তো এটা কি একটু আগাম জাতের?
হ্যাঁ, আগাম জাতের ওই যে অটোটা
আচ্ছা, আগাম জাতের কি মানে আলাদা কোনো পরিচর্যা আছে?
একই পরিচর্যা।
একই পরিচর্যা। এখন কি স্প্রে করছেন?
এখন কীটনাশক স্প্রে করছি,
আচ্ছা, এই কীটনাশকটা দিলে উপকারটা কি হবে এই মুহূর্তে পোকার জন্য?
পোকা পোকা।
যেহেতু ফুল আসছে এই জন্য পোকার জন্য দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর প্রপার কিন্তু সেফটি নিতে হবে, এই যে একটু মাস্ক পরবেন, তাহলে বাতাসের বিপরীতে স্প্রে করবেন, তাহলে আপনার জন্যই ভালো।
হ্যাঁ।
তো এখান থেকে এবার কেমন আশা করছেন, কত টাকা খরচ হলো এবং কেমন আশা করছেন?
এখন আল্লাহ পাক যদি তৌফিক দান করে তে 50 শতকের মনে করেন ধরো 1 লাখ নিম্ন।
আলহামদুলিল্লাহ। তো দর্শক শুনছিলেন যে তিনি বলছিলেন যে তার আগাম জাতের সিম নিয়ে তিনি স্বপ্ন বুনছেন এবং সেই সাথে আমাদের সকলের জন্য যে একটা এখানে একটা শিক্ষা রয়েছে, সেটা হচ্ছে যে সব জিনিসই পরিশ্রম করলে কিন্তু সম্ভব, একটু যত্ন করলেই রত্ন মেলে।
হ্যাঁ।
সেই সাথে পরিশ্রমের সাথে সাথে কিন্তু আমাদের এইভাবে দেশের অর্থনীতি কিন্তু এগিয়ে যাবে কৃষির সাথে। তো আপনার জন্য শুভকামনা রইল, আপনি ভালো থাকবেন এবং নিজের যত্ন রাখবেন।